আরেকটা শেপ আছে, সেটা হচ্ছে যে এটাকে কি বলে, স্লট। স্লটের কাজ কি, স্লটটা আমরা যখন হচ্ছে এরকম শেপের কিছু আঁকতে চাই, দেখেন আমাদের চার রকমের স্লট আছে, এরকম শেপের কিছু আঁকতে চাই ক্যাপসুল টাইপের, সেক্ষেত্রে আমরা স্লট ইউজ করতে পারি। এর মধ্যে কয়েকটি স্লট স্লট আছে। এটা হচ্ছে টু পয়েন্ট, একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, দেন আপনাকে উইথ বরাবর এক্সটেন্ড করতে হবে। এটা টু পয়েন্ট স্লট। এটা হচ্ছে দেখেন আমাকে এখানে দেখাচ্ছে যেটা, এটা হচ্ছে সেন্টার প্লাস হচ্ছে টু পয়েন্ট। আমি যদি এটাকে সেন্টার পয়েন্ট নেই, দেন এটা অ্যান্ড এটা, ওকে। আরেকটা আছে থ্রি পয়েন্ট, এখানে হচ্ছে আপনাকে প্রথম একটা পয়েন্ট নিতে হবে, দেন হচ্ছে সেকেন্ড একটা পয়েন্ট নিতে হবে, মাঝখানে একটা পয়েন্ট নিতে হবে। এটা দিয়ে খুব মানে বেন্ডিং স্লট আঁকা যায় খুব সুন্দর করে। তো এই থ্রি পয়েন্ট স্লটটা হচ্ছে বেন্ডিং স্লটের ক্ষেত্রে খুব সুন্দর, ওকে, লাইক বিন। আরেকটা স্লট আছে আপনার ফোর পয়েন্ট, এটা আরও কিছু কন্ট্রোল পয়েন্ট যোগ করেছে। এটাতে দেখবেন খেয়াল করে, সেটা হচ্ছে আমি একটা নির্দিষ্ট আমার এখানে একটা সেন্টার আছে, সেই সেন্টারের সাপেক্ষে আমি একটা হচ্ছে বেন্ডিং কার্ভ রাখতে চাচ্ছি। তো এটা আমার সেন্টার, নাও আমি এত দূরে থেকে শুরু করবো আর কি সেন্টারের। এখানে একটা পয়েন্ট নিব, দেন এখানে একটা পয়েন্ট নিব, নাও আমি হচ্ছে এটাকে এক্সটেন্ড করব বা হচ্ছে এটা উইথ দিব। তাহলে আমার এটা সেন্টারটা হচ্ছে ডিফাইন এখানে হয়েছে, ঠিক আছে। এই সেন্টার দিয়ে কিন্তু আমি কি করতে পারছি, এটা এটার যে বেন্ডিং রেডিয়াসটা সেটাকে কন্ট্রোল করতে পারছি, এটা হচ্ছে সেন্টার, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমরা ডিফারেন্ট টাইপ অফ স্লট আঁকতে পারি। তো এগুলো যত প্র্যাকটিস করবো তত কিন্তু আমাদের এটার আইডিয়াটা বা এটা কোন জায়গায় আমরা ইউজ করবো সেটার আইডিয়াটা আরও ভালো জেনারেট হবে। তো এখন আমরা আলোচনা করি কিভাবে হচ্ছে পলিগন ড্র করতে হয়। স্কেচের একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে নাট বোল্ট আঁকার ক্ষেত্রে অনেকে ইউজ করে থাকে। পলিগন ড্র করতে গেলে আমাদের হচ্ছে দেখবেন আমরা যখন পলিগন সিলেক্ট করব তখন এখানে নাম্বার অফ প্যারামিটার আছে, মানে নাম্বার অফ প্যারামিটার অর্থাৎ হচ্ছে নাম্বার অফ আর্ম, বা আমরা যে ষড়বাহু ত্রিভুজ বা ষড়ভুজ বা এরকম হেক্সাগন বলতাম, সে সেটা এভাবে এখানে আসে। আমি যদি সিক্স দিয়ে দিই তাহলে এটা হচ্ছে ছয়টা আর্ম ডিসপ্লে করবে। সিক্স দিয়ে আমি এখানে জাস্ট ড্র করব, দেখেন এখানে ছয়টা আর্ম ড্র করতেছে, তাই না? আবার হচ্ছে যদি এখানে আমি এটা আমি হচ্ছে নাম্বার অফ প্যারামিটার বাড়িয়ে দেই, টেন করে দেই, তাহলে এটা শো করবে নাম্বার অফ টেন। তো এটার ক্ষেত্রে <clears throat> একটা ব্যাপার লক্ষণীয় যে এটাকে আমরা ডিফাইন করব কিভাবে, ঠিক আছে। আমরা তো এই পয়েন্টটাকে ডিফাইন করতে পারি সেন্টারে নিয়ে, অথবা এখানে ডাইমেনশন দিয়েও ডিফাইন করতে পারি। তো ধরে নিলাম আমি এখানে সেন্টারেই ডিফাইন করলাম। এখন এটা কিন্তু সেন্টারে ডিফাইন, এটাকে যদি আমি হচ্ছে যে পেরিমিটার যেটা সেটাকে আমি ডিফাইন করে দেই হান্ড্রেড, তাহলে একটা পেরিমিটার ডিফাইন। নাও এটা শুধু হচ্ছে আন্ডার ডিফাইন এই মুভমেন্ট দিয়ে। তো আমার যেটা লাগবে, <clears throat> আমি যদি হচ্ছে চাই যে এটা সোজাই থাক, ঠিক আছে, বা এটা বাঁকা থাক, এভাবে থাক, তাহলে আমি এটাকে জাস্ট হরিজন্টাল ক্লিক করে দিব। নাও আমার এই <clears throat> পলি পলিগনটা ফুলি ডিফাইন্ড। এটাকে আমি যে কোনো স্কেচ থেকে এখন আমি কমপ্লিট প্রোডাক্ট ডিজাইন করতে পারি, এটা ডিস্টর্টের সম্ভাবনা নাই। তো এইভাবে আর কি আমরা পলিগনটা ডিফাইন করতে পারি। পলিগনের পরে যদি আমরা যাই, আমাদের আরও কিছু এখানে স্কেচ টুল আছে সুন্দর, যেমন সারফেসিংয়ের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট লাগে, সেটা হচ্ছে সারফেস স্প্লাইন। স্প্লাইন হচ্ছে কমপ্লেক্স জিওমেট্রি, কমপ্লেক্স সারফেস, এগুলোর জন্য ইউজ করা হয়, ঠিক আছে। এখন স্প্লাইন কিন্তু যেমন দেখতে সুন্দর, এর সারফেসগুলো খুব সুন্দর আসে, বাট এটাকে ডিফাইন করাটা একটু টাফ। এটাকে ডিফাইন করতে গেলে অ্যাকচুয়ালি স্প্লাইন অ্যাকচুয়ালি কোনো নির্দিষ্ট রেডিয়াস নিয়ে তৈরি হয় না, এটা জেনেরিকভাবে হচ্ছে জেনারেট হয়। তো এটাকে ডিফাইন করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদেরকে এর যে পয়েন্টগুলো আছে, এটা একটা পয়েন্ট, কন্ট্রোল পয়েন্ট বলা হয় এটাকে, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এই পয়েন্টগুলোকে ডিফাইন করতে হবে। আমি এটা কোনো ডাইমেনশনের মাধ্যমে ডিফাইন করতে পারি, লাইক এটাকে আমি ডাইমেনশন দিয়ে দিলাম, এটা যদি আমাদের টু ডি স্কেচ, আমি জাস্ট এক্স অ্যান্ড ওয়াই দিয়েই এটাকে ডিফাইন করতে পারি। ওকে, আমি এটাকে প্রবাবলি এটা একই লাইনে আছে, আমি এটাকে জাস্ট ফর শিওর করার জন্যে এটাকে কি লাইনে অ্যালাইন করে দিলাম, আর এক্স ওয়াই ডিফাইন হয়ে গেল। নাও আমি হচ্ছে এটাকে ডিফাইন করতে পারি, এটার ওয়াই এটা অ্যান্ড এটার এক্স এটা, তাহলে আমার এটাও ডিফাইন হয়ে গেল। নাও আর এই পয়েন্টটা ডিফাইন করব, এটার এক্স এটা অ্যান্ড এটার ওয়াই এটা। আরেকটা পয়েন্ট বাকি আছে, সেটা হচ্ছে এটা অ্যান্ড এটা, এটার এক্স এতটুকু, নাও এটার এটার ওয়াই এতটুকু। দেখেন আমার কিন্তু আগে ব্লু ছিল, ব্লু মিনস আন্ডার ডিফাইন্ড, আর এখন black, black means fully defined. এখন আমার যে স্প্লাইনটা ফুলি ডিফাইন হয়েছে, ঠিক আছে। ঠিক আর এক রকমের স্প্লাইন আছে, এটা হচ্ছে স্টাইল স্প্লাইন, এটা হচ্ছে জাস্ট কিছু পয়েন্ট থাকে, এই পয়েন্টগুলো দিয়ে আপনি এই স্প্লাইনটাকে ডিফাইন করতে পারবেন। আমি পার্সোনালি এই স্প্লাইনটা খুব পছন্দ করি, যেটাকে কন্ট্রোল করা খুবই সহজ এবং আপনি এই পয়েন্টগুলো কন্ট্রোল করে জাস্ট স্প্লাইনটাকে ড্র করতে পারবেন। কারণ দেখেন এই স্প্লাইনগুলো দিয়ে কিন্তু সারফেস জেনারেট করলে খুব সুন্দর সুন্দর সারফেস দেয়। যে যে প্রোডাক্টগুলো সারফেস বা হচ্ছে শেপ, আউটার শেপ ডিপেন্ডেন্ট, সেই সারফেসগুলো, সেই প্রোডাক্টগুলো আপনারা এই স্প্লাইন দিয়ে খুব সুন্দর ড্র করতে পারবেন। লুক কত সুন্দর সারফেস দেয়। ওকে, তো স্প্লাইনে যত এক্সপার্ট হবেন ততটা সারফেসিংয়ে আপনার ভালো হাত আসবে।